দশ বছর আগে ক্লাসের সবচেয়ে সুন্দরী নজরকাড়া মেয়েটাও এখন দুই সন্তানের মা, কিন্তু সেই রূপ আর নেই। সব পরীক্ষায় নকল করে পাশ করা ছেলেটাও এখন বিসিএস ক্যাডার। ক্লাসের পড়াশোনায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটাও এখন বেকার ঘুরছে। অন্যের গার্লফ্রেন্ড ভাগিয়ে নিয়ে যাওয়া বাইকওয়ালা ছেলেটার বউ এখন আরেকটি প্রতিষ্ঠিত টাকাওয়ালার বিয়ে করা বউ। আট বছর আগে ক্লাসের সবচেয়ে অহংকারী নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতে বেঁচে আছে। দশ বছর আগে ক্লাসের লাস্টে বসা প্রতিনিয়ত খারাপ রেজাল্ট করা ছেলেটাও এখন ডাক্তারি পড়া শেষ করে ফেলেছে। ছয় সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করা ফর্সা সুন্দরী মেয়েটাও এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে। পাঁচ বছর আগে সবচাইতে সেরা জুটিটা এখন একজন আরেকজনের ব্লক লিস্টে। সাত আট বছর ধরে নিজের ইচ্ছে মতো একের পর এক প্রেম করা মেয়েটাও এখন নিজের অনিচ্ছায় অপছন্দের মানুষের সাথে সংসার করছে। দশ বছর আগে আড্ডা জমানো ছেলেটাকে বন্ধু সার্কেল থেকে সরিয়ে দেওয়া মানুষটা এখন বন্ধুহীনতায় ভুগছে। কখন কার কপালে কি ঘটে তা আগে থেকে জানা সম্ভব নয়। অর্থবিত্ত রূপগুণের কারণে সাময়িক কিছু দিনের জন্য আপনি আমি হয়তো সময়কে নিজের মতো করে চালাতে পারবো, কিন্তু সময় যে সবসময় আপনারা আমার ইচ্ছে মতো চলবে এমন আশা করাটা ভুল। সময় সময়ের মতো করে সত্তা নিয়ে নেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আর আপনি যদি আমাদের ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে ঠিক এরকম অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Take care.